আমরা মমতা মুক্ত পূর্ব মেদিনীপুর করি।
পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি ও অপশাসনের প্রতিবাদে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার ডাকে দিমারি স্কুল মাঠে পরিবর্তন সংকল্প সভা হয়। ওই সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে উন্নয়ন প্রসঙ্গ তুলে ধরেন ওই সভা থেকে এবং আগামী দিনে পূর্ব মেদিনীপুর মুক্ত মমতা ব্যানার্জি করার ডাক দিলেন তিনি।
মাতঙ্গিনী ব্লক, আমি সাংসদ ছিলাম, এই চেয়ারম্যান ছিলাম। আমি আপনাদের জন্য কি করেছি উন্নয়ন আপনারা দেখেছেন, আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আজকে পাঁচ বছর তৃণমূল কংগ্রেস আছে, এখানকার এমএলএ কিছুদিন মন্ত্রীও ছিলেন। আজকে এই ব্লকে আজ পর্যন্ত একটা কলেজ হলো না কেন? কে উত্তর দিবে? আজ পর্যন্ত এই ব্লকে একটা ফায়ার ব্রিগেডের স্টেশন হলো না কেন? কে উত্তর দেবে? আজ পর্যন্ত এই ব্লকে একটা ভোকেশনাল আইটিআই কারিগরি বিদ্যালয় হলো না কেন? আজ পর্যন্ত এই ব্লকে একটা ভালো হসপিটাল হলো না কেন? যে কটা ব্রিজ আমি করে দিয়ে গেছিলাম, যে কটা খাল আমি করে দিয়ে গেছিলাম, যে কটা ঢালাই রাস্তা আমি করে দিয়ে গেছিলাম, যে কটা আলো জ্বলছে আমি লাগিয়ে দিয়ে গেছিলাম। এখন তো আলো কাটলে সেই বাল্ব চেঞ্জ করার মতো যোগ্যতা, মানসিকতা, অর্থনৈতিক স্বনির্ভরতা এই চোরামূল তোলামূলের নেই। শুধু মাইক ধরে আর মোদিজির বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে বলে। এদেরকে তাড়াতে হবে। আমি এগারোর আগে শপথ নিয়েছিলাম অত্যাচারী সিপিএম এর মুক্তি চাই, আপনারা করে দেখিয়েছেন। আমি আজকে শপথ নিয়েছি, আমরা মেদিনীপুরের ছেলে, বিপ্লবের মাটি থেকে জন্মেছি। আমরা সাতচল্লিশের স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণা করেছিলাম, জাতীয় সরকার করেছিলাম। সর্বাধিনায়ক সতীশ সামন্ত, সুশীল নাড়া, অজয় মুখার্জির মাটি। এই মাটিতে মাতঙ্গিনী হাজরা একদিকে শাঁখ বাজিয়ে এক হাতে জাতীয় পতাকা নিয়ে দেহ রেখেছিলেন বানপুকুরে। আসুন, যে নন্দীগ্রাম মমতা ব্যানার্জিকে হারিয়েছে, এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আগামী দিনে ষোলোটা আসন নরেন্দ্র মোদীজিকে উপহার দিয়ে আমরা মমতা মুক্ত পূর্ব মেদিনীপুর করি। এবং কথা দিয়ে যাচ্ছি, এই ব্লকের যে অসম্পূর্ণ উন্নয়ন যা তৃণমূল করেনি, আগের বামেরাও করেনি, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে। আয়ুষ্মান ভারত চালু করা, বেটি পড়াও বেটি বাঁচাও চালু করা, আমাদের বিশ্বকর্মা যোজনা চালু করা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, যার মধ্যে পানও আছে, ধানও আছে, ফুলও আছে, সবজি আছে, চালু করা থেকে শুরু করে আমরা একাধিক কর্মকাণ্ড আপনাদের কাছে করব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।